কাওয়ার যাত্রীবাহী বাসে ভয়াবহ দুর্ঘটনা, ঝাড়খণ্ডের দেওঘরের ঘটনা। বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি কালেকশন, বাসে থাকা 18 যাত্রীর মৃত্যুর খবর সামনে আসছে। কাওয়ার যাত্রীবাহী বাসে ভয়াবহ দুর্ঘটনার সেই ছবি প্রকাশ্যে, 18 জন যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। 18 জন যাত্রীর মৃত্যুর খবর সামনে আসছে। কাওয়ার যাত্রীবাহী বাসে ভয়াবহ দুর্ঘটনার কবলে এই বাস। ঝাড়খণ্ডের দেওঘরের ঘটনা, বাসের সঙ্গে ট্রাকের ধাক্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কাওয়ার যাত্রীবাহী বাসে ভয়াবহ দুর্ঘটনার সেই ছবি আমাদের সামনে আসছে, কি জানা যাচ্ছে এই নিয়ে, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো?
দেখো, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। কি করে দুর্ঘটনা ঘটলো সেটা এখনো স্পষ্ট নয়, কিন্তু বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে জানিয়েছেন যে অন্তত 18 জন কাঁওয়ার যাত্রী নিহত, প্রচুর আহত বাসে যারা ছিল এবং ট্রাকের ড্রাইভার কর্মী তারা আহত অথবা নিহত। ভয়ঙ্কর দুর্ঘটনা সকালবেলার দিকে ঘটেছে, আজকে সকালের দিকে ঘটেছে। কি করে দুর্ঘটনা ঘটলো সেটা এখনো স্পষ্ট নয়, কেননা এই সময়টায় তেমন একটা কুয়াশা থাকার কথা নয়, তবে বৃষ্টি হচ্ছিল, এইটা হতেই পারে। সেক্ষেত্রে বাস ভর্তি কাঁওয়ার যাত্রী ছিল, তারা বিপুল গতিতে চলছিল, ট্রাক সামনে চলে আসে, ট্রাকের সঙ্গে ভয়ঙ্কর সংঘর্ষ হয়, সংঘর্ষে সঙ্গে সঙ্গে চারদিকে ছিটকে পড়ে বাসের অংশ এবং যাত্রীদের অংশ। সেখান থেকে এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে যে সকাল 4:30 নাগাদ জামুনিয়া ফরেস্টে মোহনপুর পুলিশ স্টেশনের অন্তর্গত জামুনিয়া ফরেস্ট, জামুনিয়া জঙ্গল, তার কাছে এই ঘটনা ঘটেছে। যেটা গোড্ডার সাংসদ নিশিকান্ত দুবে বলেছেন যে অন্তত 18 জন যাত্রী, 18 জন ভক্ত তাদের প্রাণ হারিয়েছেন। তারা বাসে করে আসছিলেন, এই সময় একটি ট্রাক, যে ট্রাকে গ্যাস সিলিন্ডার ছিল ট্রাকে। এটা বড় কথা যে ট্রাকটা গ্যাস সিলিন্ডারে ভর্তি ছিল। মোহনপুর পুলিশ স্টেশন, দেওঘরের মোহনপুর পুলিশ স্টেশনের জামুনিয়া জঙ্গলের কাছে মুখোমুখি ধাক্কা হয় ইন্সপেক্টর জেনারেল, ওই অঞ্চলের ইন্সপেক্টর জেনারেল দুমকা জোনের, তিনিও এই খবরের কথা, এই ঘটনার কথা জানিয়েছেন। যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত 18 জনের নিহত হওয়ার কথা আসছে, কিন্তু এই সংখ্যাটা বাড়বে বা বাড়তে পারে, কেননা বেশ কয়েকজন আহত, যারা আহত হয়েছেন তাদের অবস্থা যথেষ্ট গুরুতর এবং তাদের মধ্যে একটা অংশ শেষ পর্যন্ত হয়তো মারা যেতে পারেন এবং সব মিলিয়ে ভয়ানক দুর্ঘটনা ঘটে গেছে। আমরা জানি যে বাবাধাম টেম্পল দেওঘরের সেখানে বিপুল পরিমাণ ভক্তরা যান, এই কাঁওয়ার যাত্রীরা যান, বাবাধাম টেম্পলে যান দেওঘরের। সেখানে এই গত কয়েকদিনের মধ্যে 3 লক্ষ ভক্ত সেখানে গিয়েছিলেন। তাদের মধ্যে তাদের অন্তর্গত যাত্রীদের একটি বাস নিয়েই এই ঘটনা ঘটেছে। ভয়ঙ্কর দুর্ঘটনা, এখনো পর্যন্ত 18 জনের মৃত্যুর খবর আসছে, কিন্তু মৃত্যু নিহত সংখ্যা বাড়তে পারে। অনেকে আহত। জঙ্গল এলাকায় ঘটনাটা ঘটবার ফলে খুব দ্রুত উদ্ধারকারী দলের পৌঁছানো সম্ভব হয়নি, কিছুটা দেরিতে খবর পায় এবং উদ্ধারকারী দল পৌঁছয়। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আহতদের, তাদের অনেকের অবস্থা যথেষ্ট গুরুতর, তাদের মধ্যে কয়েকজনেরও মৃত্যুর সম্ভাবনা রয়েছে। এখন দেখার যে শেষ পর্যন্ত কি কতজন সত্যিকারে নিহত হন এবং কি অবস্থা, কেন এই সংঘর্ষ হলো। ভোর রাত্রি 4:30টার সময় ঘটনা, তখন কি ড্রাইভারের চোখে ঘুম এসে গিয়েছিল, তিনি কি ঘুমন্ত অবস্থায় চালাচ্ছিলেন নাকি অন্য কোনো কারণ আছে? অনেক সময় মদ ইত্যাদিও ব্যবহার করা হয় এই ধরনের দীর্ঘ যাত্রায় ড্রাইভার বা যাত্রীরা, সেরকম কোনো ঘটনা ঘটেছিল কিনা এ ব্যাপারে নিশ্চয়ই তদন্ত হবে, তখন আমরা জানতে পারবো। কিন্তু ভয়ঙ্কর দুর্ঘটনা, কাঁওয়ার যাত্রীদের নিয়ে 18 জন নিহত দেওঘরে, ঝাড়খণ্ডের দেওঘরে ভয়ঙ্কর দুর্ঘটনা, অন্তত 18 জন নিহত হওয়ার খবর মিলছে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।